দেখো ফ্রেন্ডস, আজকে আমি একটু চিকেন চাউমিন বানাচ্ছি। চিকেন ভেজিটেবল সব দিয়ে একটু চাউমিন বানাচ্ছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিচ্ছি রিফাইন্ড অয়েল। হ্যাঁ, চলো দেখতে থাকো কি কি করছি। চাউমিন তো সবাই মোটামুটি আমরা বানাই, সবাই পারে, কিন্তু আমি একটু ভিডিও যেহেতু দেবো সেহেতু এটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো তেলের গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটুখানি চিনি প্রথমে দিয়ে দিয়েছি সামান্য, যাতে চিকেনের পিসটা লাল লাল মতো হয় সেই জন্যে। তো চিকেন দিয়ে দিলাম। দেখো ছোটো ছোটো পিস করে আনা থাকে, বোনলেস চিকেন, টুকরো টুকরো একদম কুচি করে। তো সেইটা প্রথমে ভেজে নিচ্ছি। আর প্রথমে একটু চিনি দিয়ে দিয়েছিলাম যাতে এই চিকেনের পিসগুলো একটু লাল লাল হয়। দেখো এই দেখো লাল লাল হয়েছে, দেখেছো? খুব সুন্দর হয় দেখতে, পিসগুলো সাদা সাদা থাকে না। আর আমি চাউমিনে হলুদ দিই না, আমার ছেলে পছন্দ করে না, যেহেতু ছেলের জন্য বানাচ্ছি সেজন্য ছেলে পছন্দ করে না, তাই হলুদ দিই না। দেখো চিকেনটা হচ্ছে, এরপর আমি দেব একটু জায়গাটা ফাঁকা করে নিচ্ছি, কারণ কি পিছনে যেগুলো আলু দিচ্ছি, দেখো এখন ছোট ছোট করে আলু কুচি করা আছে, সেগুলো দিচ্ছি। আর চিকেনটা রয়েছে সাইডে, যাতে ওটাও আস্তে আস্তে হতে থাকুক সেদ্ধ। এরপর আমি আলুটা দিয়ে দিলাম। আর আমার গাছের লাগানো গাছের ক্যাপসিকাম হলুদ আর লাল, মানে এই দুটো ক্যাপসিকাম আমি একটু তুলে নিচ্ছি। দেখো ও দুটোও আমি কেটে রেখেছি। তিনটে ছিঁড়েছি আমি গাছ থেকে, একটা সবুজ, একটা হলুদ আর একটা লাল। তো সেই তিনটে দিয়েই আজকে চাউমিন প্রথম গাছের সবজি দিয়েই আমি <laughs> টবে, তাও আমার টব গাছ, যাই হোক ছোট ছোট টবে লাগিয়েছিলাম, এই যেগুলো দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। দেখো হলুদ, সবুজ আর লাল। তবে লালটা আরেকটু হতো, কিন্তু ছিঁড়ে গেছিলো, সেই জন্য আর ওটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখো আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম আর চিকেন। আর ফুলকপি থাকলে ফুলকপি বাঁধাকপি দেওয়া যেত, বাট ছিল না ঘরে ফুলকপি বাঁধাকপি। আর টমেটো দিচ্ছি দেখো। আর অনেক বেশি সবজি হয়ে যেত, যতটুকু চাউমিন বানাবো তার থেকে অনেক বেশি সবজি হয়ে যেত, তো সেই জন্য দেইনি, আর ছিলও না। বাঁধাকপি ফুলকপি থাকলে বাঁধাকপি ফুলকপিও দেওয়া যেতে পারতো। তো যাই হোক, সমস্ত কিছু জিনিসগুলো দিয়ে আমি এখন ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেবো একটু, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়।
এখন আমি একটু মশলা দিলাম। দেখো, পেঁয়াজ আদা রসুনের একটু মশলা দিলাম, 2 চামচ, ছোট চামচের 2 চামচ পেঁয়াজ আদা রসুনের পেস্ট। এটা আমার কড়াই থাকে। আর দিচ্ছি একটু chilli sauce, green chilli sauce. হ্যাঁ, লঙ্কা যেহেতু আমি দেইনি, কারণ গ্রিন চিলি যেহেতু দিইনি সেহেতু দিয়ে একটু চিলি সস দিয়ে দিলাম। এরপর আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এখন আমি দিচ্ছি একটু black pepper powder. Black pepper powder দিলাম, চিলি সস দিলাম, আর একটু মিষ্টিও দেব। এরপর ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে, যাতে জিনিসগুলো সমস্তটাই সেদ্ধ হয়ে যায় সেই মতো রেখে একটু নাড়িয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢেকে দিলাম যাতে মশলাটা আলুটা সেদ্ধ হয়ে যায়। এরপরে মেশাবো। দেখো, এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এটা হচ্ছে চিলি টমেটো সস, বুঝেছো? একটু ঝাল, এটা ঝাল মিষ্টি আছে, এটা শুধু মিষ্টি নয়, একটু ঝাল আছে এর মধ্যে এই সসটাতে। একই কৃষাণেরই, বাট এটা একটু স্পাইসি এই সসটা।
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm, beachy ambience.
এবার আমি একটু দিয়ে দিলাম soya sauce. দেখো, একটু সয়া সস দিয়ে দিলাম, খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি।
Since this one's not about lyrics, I'd suggest imagining soft finger picking on a sun-soaked guitar.
এই সয়া সসটা একটু দিচ্ছি আবার, কারণ বেরোচ্ছিল না লিকুইডটা, না বেরোচ্ছিল না বলে এটা মুখটা খুলে একটু দিলাম।
Occasional melodic bends reminiscent of waves rolling, ash rolling ashore.
দেখো সমস্ত জিনিসগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি আমি।
A subtle pocket beat could mimic the rhythm of distant tides. Let the absence of vocals create room for the guitar to tell its own serene story, simple, tranquil,
আবার ঢেকে দিলাম। এবার Dev,
flowing like the ocean breeze. If you ever feel like pairing lyrics with that vibe,
দেখো চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। এবার চাউমিনগুলো দিয়ে দিলাম। 2 packet chowmein করেছিলাম।
I'm here.
দুই ভাই খাবে, দুই ভাইয়ের জন্য দু প্যাকেট করেছিলাম। তো বুম্বা একটু কম খায়, মানে বুম্বা তো ওটস খায়, তো বুম্বাকে একটু কম দিয়েছিলাম আর ওর ভাইকে একটু বেশি দিয়েছিলাম। দুই প্যাকেটে দুই ভাইয়ের হয়ে গেছে। এরপর আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর চাউমিনটা একটু সেদ্ধটা বেশি হয়ে গেছিলো, কারণ আমার মাসিকে, মানে আমার যে রান্না করে মাসি, তাকে সেদ্ধ করতে বলেছিলাম যে একটু সেদ্ধ করে রাখো, তো চাউমিনটা বেশি গলিয়ে দিয়েছিল। এতটাও আমি গলাই না, আর একটু একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে খেতে, তো একটু গলিয়ে ফেলেছিল। মাসিকে বলেছিলাম একটু সেদ্ধ করে রাখতে, তো এই আর কি, নিজে না করতে পারলে এরকমই হয়। তবু যে একদম গলিয়ে পাক করে দেয়নি, এটাই রক্ষা। চলো অলমোস্ট আমার ডান হয়ে এসছে, দেখতে থাকো আমার বানানো চাউমিন। মানে আমি এরকমভাবেই বানাই, কারণ ছেলে এরকমভাবেই খেতে পছন্দ করে, কারণ একদম আলু পেঁয়াজ দিয়ে সাদা সাদা টাইপের একদম সিম্পল খাবে না। এখনকার বাচ্চারা না একটু এই চিকেন না দিলে কিছুতেই খাবে না, চিকেন থাকতেই হবে, যে কোনো খাবারে চিকেন থাকতে হবে। তো সেই চিকেন দিলে পরে একটু সবজি দিয়ে এরকম করেই ওরা খাবে, মানে বিশেষ করে আমার ছোট ছেলে। তো যাই হোক, তো যার বাচ্চা যেমন খেতে ভালোবাসে মাকে তো সেই রকমভাবেই বানিয়ে দিতে হয়। তো চাউমিন অনেক রকমভাবেই বানানো যায়, সাদামাটাও বানানো যায়। আমার আবার সাদামাটাটা খেতেই ভালো লাগে, একটু নুন মিষ্টি দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে একদম সিম্পল আলু আর পেঁয়াজ দিয়ে ওটা খেতে আমার বেশি ভালো লাগে। আর এটা আমি আবার খুব একটা ভালো খাই না, এত সস ফস দিয়ে আমি আবার ভালো খাই না। তো বাচ্চা যেটা ভালো খায় ওরাও এটাই ভালো খায়, তো এটাই বানিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে অলমোস্ট মোটামুটি ডান। দেখো এই যে দিয়ে দিয়েছি এই যে প্লেটে, এটা ছোটো ছেলেকে দিলাম আর বড় ছেলেকে আর একটা দিয়ে বা ইয়েতে দিলাম। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, ভালো।